আমরা মুমিন পন করেছি, দিনের পথে চলবো, হাদিস কোরআন নামাজ দিয়ে দেশকে মোরা গড়বো। জীবন দেব, জীবন নেব, এটাই মোদের পণ, ইসলামের এই পথে মোরা করব আন্দোলন। আমরা মুমিন পণ করেছি, দিনের পথে চলবো, হাদিস কোরআন নামাজ দিয়ে দেশকে মোরা গড়বো। জীবন দেব, জীবন নেব, এটাই মোদের পণ, ইসলামের এই পথে মোরা করব আন্দোলন।
ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না আর, বাতিল সমাজ ভেঙে তুমি করো ছারখার।
ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না আর, বাতিল সমাজ ভেঙে তুমি করো ছারখার।
মুমিন তুমি ভয় পেও না, দিও না ওদের ছাড়, ধ্বনির আওয়াজ তুলে বলো আল্লাহু আকবার।
মুমিন তুমি ভয় পেও না, দিও না ওদের ছাড়, ধ্বনির আওয়াজ তুলে বলো আল্লাহু আকবার।
নারে তাকবীর।
ভয় পেও না, ভয় পেও না আর, বাতিল সমাজ ভেঙে তুমি করো ছারখার। ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না আর, বাতিল সমাজ ভেঙে তুমি করো ছারখার।
মুমিন তুমি ধৈর্য ধরো, আর কটা দিন বাকি, ইসলামেরই আসবে আলো, দেখবে একদিন ঠিকই।
মুমিন তুমি ভয় পেও না, আর কটা দিন বাকি, ইসলামেরই আসবে আলো, দেখবে একদিন ঠিকই।
ভয় পেও না বীরের জাতি, কালিমার জ্বলবে বাতি, দেখাও তোমার দম।
ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না আর, বাতিল সমাজ ভেঙে তুমি করো ছারখার। ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না আর, বাতিল সমাজ ভেঙে তুমি করো ছারখার। ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না আর, বাতিল সমাজ ভেঙে তুমি করো ছারখার।